রাখছে বারবার করে।
বিজেপি বাংলা ভাগের নানান রকম প্রস্তাব এক একজন এক এক সময় এক একভাবে দিয়ে যাচ্ছেন। বাজেটের থেকে নজর ঘোরানোর জন্যই কেবলমাত্র না, সেটা একটা আপাতত হতে পারে, কিন্তু যত টুকরো করা যায় তত বিজেপির মনোভাব, যত টুকরো করা যাবে তত কেন্দ্রের দাপট বাড়ানো যাবে। তাহলে কার্যত বিজেপি যেটা চায় না, ফেডারেলিজম, ফেডারেল স্ট্রাকচারটাকেই বিজেপি ধ্বংস করতে চায়, কার্যত ছোট ছোট টুকরো টুকরো করে দাপট দেখিয়ে কেন্দ্রিকতার চাপ বাড়াবে। এটা বিজেপির রাজনীতির সঙ্গে রাজ্যগুলোকে ভাগ করা, টুকরো করা, এই মনোভাব কাজ করছে বলে মনে হয়।
সুকান্ত মজুমদার, তারপর নিশিকান্ত দুবে, আজ গৌরীশঙ্কর ঘোষ, একের পর এক বিজেপি নেতার বাংলা ভাগের দাবি জানাচ্ছে।
দেখুন, যেভাবে বাংলা ভাগের প্রশ্নটা আসছে বিজেপি নেতাদের পক্ষ থেকে, অপারেশন বালকানাইজেশনের কথাটা আমার মনে পড়ছে। যুগোস্লাভিয়াকে ছটা টুকরো করা হয়েছে, বাংলাকে ভাগের নানা রকম চক্রান্ত, কোথা থেকে চক্রান্ত হচ্ছে? নানান চক্রান্ত, বাংলা ভাগের চক্রান্ত চলছেই। স্লোগানটা মনে রাখুন, দক্ষিণে মমতা উত্তরে কামতা। চলতে থাকলো অনন্ত মহারাজের গ্রেটার কুচবিহার, তিনি তৃণমূলেরও ঘনিষ্ঠ, তিনি বিজেপিরও ঘনিষ্ঠ। চলতে থাকুন। সুকান্ত মজুমদার মন্ত্রী, তিনি উত্তর বাংলাকে উত্তর পূর্বের অংশীদার অংশ করতে চাইছেন। চলতে থাকলো। খেয়াল করুন, নিশিকান্ত দুবে একেবারে ফর্মালি সাম্প্রদায়িকতার দোষে দুষ্ট করে বাংলাকে খণ্ড করে, বিহারকে খণ্ড করে বাংলা বিহার সংযুক্তির একটা বন্দোবস্ত করতে চাইছেন। খেয়াল করুন, খুব খারাপ হচ্ছে, চলছেই। আমি বলছি, বিচ্ছিন্নতার মনোভাবে বিজেপিতে কি লর্ড কার্জনের ছায়া? লর্ড কার্জনের ছায়া দেখা যাচ্ছে বলে আমার মনে হচ্ছে। অপারেশন বলকানাইজেশন আমাকে মনে করিয়ে দিচ্ছে। খুবই দুর্ভাগ্য, এর বিরুদ্ধে আমাদের সবাইকে রুখে দাঁড়াতে হবে। বাংলা ভাগের যে কোনো চক্রান্ত আমরা রুখবই।
বিজেপি কি সাধারণ
পুরসভার 1850।
আগে মুখ্যমন্ত্রী করে নাও, তারপরে যাও।
হ্যাঁ, আজকে মুখ্যমন্ত্রী নীতি আয়োগের বৈঠকে যোগ দিতে গেছেন। যাওয়ার সময় তিনি যেমনটা জানিয়ে গেছেন যে সেখানে যদি সমস্ত অডিও রেকর্ড না হয় তাহলে তিনি বৈঠক ছেড়ে বেরিয়ে আসবেন এবং বৈঠকে যাওয়ার আগে তিনি আরও বলে গেছেন যে এই যে বাজেট পেশ হয়েছে সেই বাজেটে রাজ্যকে বিমাতৃসুলভ আচরণ করেছে কেন্দ্রীয় সরকার।
তো যেতে পারি, কিন্তু কেন যাব?
যাব কিন্তু যাব না, এই দোলাচলের চিত্তহীনতায় মমতা ব্যানার্জি, তাতে আমাদের কী লাভ আমি জানি না। যদি উনি না যান তাহলে মোদিজিকে অমান্য করা হবে। মোদিজি একটু এখন অসুবিধার মধ্যে আছে, সংখ্যা একটু কমে গেছে। এখন মোদিজি যেমন নাইডুকে পাচ্ছেন, যেমন নীতিশ কুমারকে পাচ্ছেন, তাহলে তেমন করে একটু মমতা ব্যানার্জিও আছেন আশপাশে। মমতা ব্যানার্জি সেটা স্পষ্ট করতে চায়, ফলে মোদিজিকে অমান্য করা হোক এটা উনি চান না। আবার যদি যান তাহলে ইন্ডিয়া শরিকদের কাছে দ্বিচারিতা ধরা পড়ে যাবে। অন প্রোটেস্ট বাকিরা সবাই মিলে ঠিক করলেন নীতি আয়োগের বৈঠকে যাবেন না। আর ঠিক সেই সময়তে নীতি আয়োগের বৈঠকে কখনো যাননি যে মমতা, তিনি ঠিক করলেন তিনি নাকি অন প্রোটেস্ট নীতি আয়োগের বৈঠকে যাবেন। এটা না বোঝার কোনো কারণ নেই। এখানে মমতার হাজিরা আসলে কোনো না কোনোভাবে মোদিজির কাছে একটা সদর্থক বার্তা দেওয়ার জন্য যে আমিও কিন্তু সাইডে সাইডে আছি, বিপদে পড়লে আমি আছি। এটা রাজ্যের স্বার্থের ব্যাপার নয়, রাজ্য ভাগের বিরোধিতা করার জন্যও নয়, কারণ রাজ্য ভাগের বিরোধিতার গল্পটা এসছে গতকাল থেকে, আর উনি যাবেন ঠিক করেছেন 5 দিন 6 দিন আগে। ফলে এটা রাজ্যের স্বার্থর সাথে কোনো সম্পর্ক নেই, এটা ওনার যখন যেখানে যেমন পোষায় তেমন মনোভাব। আপাতত নীতি আয়োগ উনি যাবেন, পরেরটা পরে দেখা যাবে।
সব থেকে বেশি চাকরির অভিযোগ দক্ষিণ দমদম পুরসভায়, অর্ধেকের বেশি বেআইনি চাকরি উল্লেখ সিবিআইয়ের চার্জশিটে। 2014 সালের পর থেকে সব থেকে বেশি বেআইনির অভিযোগ কামারহাটিতে, সেখানে 303 জন, বেআইনি বরানগরে 276 জন এবং টিটাগড়, বাদুড়িয়া, হালিশহর, নিউ ব্যারাকপুর সব জায়গাতেই আছে।
তো সিবিআই এর চার্জশিটে 17টা মিউনিসিপ্যালিটির কথা তারা উল্লেখ করেছে, যেখানে বেআইনি চাকরি অয়নশীলের হাত ধরে।
কি বলবেন?
দক্ষিণ দমদমে সবচেয়ে বেশি 300 কত, তারপরে কামারহাটি 300 কত ইত্যাদি, 300, 200, 100, খোলামকুচি। টাকা দাও চাকরি নাও। সেই কারণে মিউনিসিপ্যালিটির সঙ্গে অয়নশীল কোথা থেকে আসলো? অয়নশীল প্রথমে অভিযুক্ত হলো শিক্ষক নিয়োগ দুর্নীতিতে। সেটা করতে গিয়ে দেখা গেল, এবং কোর্টের নির্দেশে তদন্ত করতে গিয়ে দেখা গেল আরে এ তো মিউনিসিপ্যালিটিও যুক্ত, এবং এখন ধরা পড়ে গেল। তখন মিউনিসিপ্যালিটির চেয়ারম্যানরা বলছিলেন না না আমরা কিছু জানি না, আমরা কিছু জানি না ইত্যাদি ইত্যাদি, ওসব ভুল কথা। তো এতগুলো মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান যখন যুক্ত হয়ে যান বা মিউনিসিপ্যালিটি যখন যুক্ত হয়ে যায়, তখন মিউনিসিপ্যালিটির দপ্তর তার দায়িত্বকে অস্বীকার করতে পারে? শিক্ষা দপ্তর তারা দায়িত্ব অস্বীকার করতে পারছে না, শিক্ষক দুর্নীতি অয়নশীল। মিউনিসিপ্যালিটিগুলো দায়িত্ব অস্বীকার করতে পারছে না, চার্জশিটে ধরা পড়ে গেছে।
দুর্নীতি অয়নশীল, শিক্ষা দপ্তর, মিউনিসিপ্যালিটি দপ্তর, মাথাটাকে, এই দুই দপ্তরের মাথাকে, তাদের ওপরের মাথাকে, রাজ্যের সর্বোচ্চ যারা ক্ষমতাশালী তারা এই দুর্নীতির কাণ্ডে নিজেরা ওতপ্রোতভাবে যুক্ত বলেই শিক্ষক নিয়োগের দুর্নীতিতেও অয়নশীলকে পাবেন, আবার সেই অয়নশীল মারফত মিউনিসিপ্যালিটির দুর্নীতি হবে। চোর, অপরাধী, দুর্নীতিগ্রস্তরা রাজ্যটাকে শেষ করে দিচ্ছে। এর বিরুদ্ধে রুখে দাঁড়ানোর কোনো বিকল্প মানুষের কাছে নেই।
এইখানটা পুরসভার প্রাক্তন পুর চেয়ারম্যান তিনি বলছেন যে পুরসভার নিয়োগ সবটাই সরকারের তত্ত্বাবধানে হয়েছে, নিয়োগের বিজ্ঞপ্তি থেকে পরীক্ষা এমনকি নিয়োগও সবটাই সরকারের প্রতিনিধি ও বোর্ডের নিয়ন্ত্রণে হয়েছে। এই দুর্নীতি ইস্যুতে তিনি সরাসরি সরকারের কোর্টে বল ঠেলে দিচ্ছেন। প্রসঙ্গত সিবিআই এর এই চার্জশিটে পাঁচু রায়ের নাম আছে।
দেখুন, সিবিআই যে চার্জশিট দিয়েছে নিয়োগ দুর্নীতির ব্যাপারে, বিশেষ করে মিউনিসিপ্যালিটির নিয়োগ দুর্নীতির ব্যাপারেও তাই, তাতে দেখা যাচ্ছে সবচাইতে বেশি এই নিয়োগ হয়েছে 300+ দক্ষিণ দমদম মিউনিসিপ্যালিটিতে। তার চেয়ারম্যান ছিলেন পাঁচু রায়। পাঁচু রায়ের নামও সিবিআই চার্জশিটে আছে। এবার পাঁচু রায় বলছেন, না না, আমি তো কিছু জানি না, মিউনিসিপ্যালিটি তো কিছু করেনি, যা করেছে ডিপার্টমেন্ট। কত চাকরিতে লোক নেওয়া হবে, কি অ্যাডভার্টাইজমেন্ট হবে, কিভাবে পরীক্ষা হবে, নিয়োগ হবে, সবই করেছে ডিপার্টমেন্ট। আমি তো সেই কারণেই বলছি এটা এমন দুর্নীতি যেটার দায় অবশ্যই মিউনিসিপ্যালিটিগুলোর এবং তার চেয়ারম্যানদের আছে, কিন্তু শুধু চেয়ারম্যানের ঘাড়ে দোষ চাপিয়ে কেউ পার পাবেন না। এই সব চেয়ারম্যানদের মাথায় মিউনিসিপ্যাল ডিপার্টমেন্ট, তার আধিকারিকরা এবং তার মন্ত্রী, তারা কি দায় গ্রহণ করছেন? তাদের মাথায় মুখ্যমন্ত্রী, তিনি কি দায় গ্রহণ করছেন?
রাজ্য এবার চিঠি লিখলেন রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীকে। ওদিকে রাজ্যের একাধিক বিল আটকে রাখার অভিযোগ রাজ্যপালের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে রাজ্য। তার উপরে মুখ্যমন্ত্রী সহ 4 তৃণমূল নেতাকে রাজ্যপাল সম্পর্কিত মন্তব্যে স্বস্তি দিল হাইকোর্ট। এই ত্রিফলা চাপ রাজভবন ঘিরে একটা অস্বস্তি।
তো রাজভবন এবং রাজ্যপাল, আমি অনেকবার বলেছি, আমি আবার বলছি, এটি অযোগ্য এবং অপদার্থ রাজ্যপাল আমাদের রাজ্যে। যেমন আমাদের রাজ্যের সরকার প্রত্যেক দিন মানুষের বিপদ বাড়াচ্ছে, চাকরি নেই, বিশৃঙ্খলা, মানুষ নিরাপত্তা নেই, ভয়াবহ, তেমনভাবেই অপদার্থ আমাদের রাজ্যপাল এবং অযোগ্যতা তার স্পষ্ট। এবার নবান্ন বনাম রাজভবন এই লড়াই রোজ চলুক, এটা রাজ্যের পক্ষে শুভ নয়, কখনোই শুভ নয়। রাজ্যপাল যদি অপরাধ করে থাকেন, মহিলা নির্যাতিতা বলে যিনি দাবি করেছেন তিনি কোর্টে গেছেন, তারপর তিনি এখন আমাদের রাষ্ট্রপতির কাছে গেছেন, তার যাবার রাইট আছে, রাষ্ট্রপতি দেখবেন, দেখা উচিত। যদি কোনো অভিযোগ থাকে কেন দেখবেন না? আর রাজ্যপাল কি সব ধরাছোঁয়ার ঊর্ধ্বে নাকি? না মুখ্যমন্ত্রী না রাজ্যপাল, কেউ ধরাছোঁয়ার ঊর্ধ্বে নয়।
অ্যাকশন নিতে হবে।
35 কেজি গাঁজা, 3700টি নিষিদ্ধ কাপ সিরাপের বোতল।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
অভিযান শেষের সময় শেষ করে ফেরার সময় পুলিশ ও বিএসএফকে আক্রান্ত হতে।
দেখুন, ত্রিপুরায় বিজেপি নেতার বাড়িতে পুলিশ এবং বিএসএফ গেছে, তদন্তের জন্যই গেছে, এবং গিয়ে গাঁজা পেয়েছে 35 কেজি বিজেপি নেতার বাড়ি থেকে। বিএসএফ সঙ্গে আছে, ত্রিপুরার পুলিশ, বিজেপি শাসিত রাজ্য। ফিরতি পথে তারা আক্রান্ত হয়েছে, বিএসএফ এবং ত্রিপুরার পুলিশ তারা আক্রান্ত হয়েছে বিজেপি নেতার বাহিনীর দ্বারা। কেন তদন্ত করা হলো? ঠিক যেমন পশ্চিমবাংলায় শাহজাহান, এখানে তৃণমূলের প্রশ্রয়, বা ভূপতিনগর, এখানে তৃণমূলের প্রশ্রয়, তদন্ত করতে দেবো না। একই কাজ ত্রিপুরায় বিজেপি আক্রান্ত বাহিনী কেন তদন্ত করছে? যা পশ্চিমবাংলার তৃণমূল, একই জিনিস বিহারের বিজেপি, ত্রিপুরার বিজেপি সমান। বিজেপি তৃণমূলের মধ্যে ফারাক থাকে না, কথাটা আমরা এমনি এমনি বলছি না, সবাই বুঝতে পারছেন।
আচ্ছা, লাস্ট প্রশ্ন।
জনমুখী মডেল তা বিধানসভায় মেনে নিল বিজেপি। এক বিধায়ক তাপসী মণ্ডল বললেন, টাকা পেলে উপকার। আর এক পদ্ম বিধায়ক অশোক দিন্দা, তার প্রশ্ন, কেন ৫,০০০ টাকা দেওয়া হয় না? ভান্ডার কি খুলে দিল আর এক বিতর্কের ভান্ডার? চাপে বিজেপি রয়েছে, তার একটা প্রমাণ পাওয়া যাচ্ছে বিধানসভার মধ্যে যেভাবে বলছে।
লক্ষীর ভান্ডার রাজ্যের সরকার যে চালু করেছে, এটা সারা দেশের অনেক সরকার এ ধরনের কর্মসূচি দিয়েছে, এটা একমাত্র পশ্চিমবাংলায় তা না। গরিব মানুষ তার কাছে টাকা পৌঁছবে, ক্যাশ বেনিফিট সে পাবে, এটা তো আজকে গোটা দেশেই চলে, দেশের বাইরেও চলে, সেইখান থেকে ল্যাতিন আমেরিকাতেও চলে, সেখান থেকে মডেল আমাদের পশ্চিমবাংলা সেই মডেল অনুযায়ী চলছে, অন্য রাজ্যের মডেল অনুযায়ী চলছে। কিন্তু মনে রাখবেন, সেই সব করার পরেও জয়ললিতা কিন্তু ছাড় পায়নি। ক্যাশ ট্রান্সফারের একেবারে সবচেয়ে শীর্ষে যিনি ছিলেন অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী, তিনিও মানুষের রায়ে পরাজিত হয়েছেন। ফলে ক্যাশ ট্রান্সফার আর লক্ষ্মী ভান্ডার হলে সব সাত খুন মাপ, এটা যদি কেউ ভাবেন ভুল। ক্যাশ ট্রান্সফার অবশ্যই হতে হবে। আমাদের দাবি ছিল ২,৫০০ টাকা পার ফ্যামিলি, আমাদের দাবি ছিল। মুখ্যমন্ত্রী গোয়ার নির্বাচনের আগে বলেছিলেন ৫,০০০ টাকা করে দেওয়া হবে। আমাদের কথাটা হচ্ছে, যদি গোয়ায় উনি ৫,০০০ টাকা দেবেন বলে প্রতিশ্রুতি দিয়ে থাকেন, তারপর যেতেননি, ভিন্ন কথা। পশ্চিমবাংলায় কেন ৫০০, ৭০০, ১০০০, ১২০০? কেন এখানে ৫,০০০ নয়?
উনি গোয়ায় যা বলবেন পশ্চিমবাংলায় অন্য কথা বলবেন কেন? এইটা বাড়ানো উচিত, বিশেষ করে গরিব মানুষ, তার কাছে নানানভাবে সাপোর্ট পৌঁছানো উচিত। তেলা মাথায় তেল দেওয়ার জন্য সরকার নয়।
প্রতিদ্বন্দ্বিতায় বিজেপি জয়ী হয়ে গিয়েছে, কারণ বিরোধীদের মনোনয়নপত্র জমা পড়েনি। এখানেও সেই বাংলায় নির্বাচনের ঘটনার পুনরাবৃত্তি, সেই একই অভিযোগ। অথচ বিজেপি এ রাজ্যে পঞ্চায়েত ভোটে কারচুপি এবং মনোনয়ন জমা না দেওয়ার অভিযোগ তুলেছে, তো অভিযোগ তুলে আন্দোলন করে। ফলে সেই একই ছবি আবার দেখা যাচ্ছে ত্রিপুরা পঞ্চায়েত নির্বাচন।
ত্রিপুরার পঞ্চায়েত নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় 71% আসনে জিতেছে বিজেপি। পশ্চিমবাংলায় পঞ্চায়েত নির্বাচনে যেমন তৃণমূল বিনা প্রতিদ্বন্দ্বিতায় জেতে একের পর এক আসন, ত্রিপুরায় বিজেপি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জেতে একের পর এক আসন। এবং বিনা প্রতিদ্বন্দ্বিতা মানে প্রতিদ্বন্দ্বিতা করার কেউ নেই তা না, প্রতিদ্বন্দ্বিতা করতে দেব না, বিরোধী শূন্য চাই। যেমন পশ্চিমবাংলার তৃণমূল, তেমন ত্রিপুরার বিজেপি। বাদল শীল আমাদের কমরেড, লোকাল কমিটির সেক্রেটারি, পুরনো, আমিও চিনি, খুন হয়ে গেল। জেলা পরিষদের প্রার্থী কেন দাঁড়িয়েছে সেই কারণে খুন হয়ে গেল। ফলে বিরোধীদের রাখবো না। ওখানে বিজেপি আক্রমণ করছে বিরোধীদের, মুখ্যত সিপিআইএম। পশ্চিমবাংলায় তৃণমূল আক্রমণ করছে বিরোধীদের, সিপিআইএম হোক, কংগ্রেস হোক, বিজেপি হোক, যেই হোক। যা পশ্চিমবাংলার তৃণমূল, তাই ত্রিপুরার বিজেপি।
Thank you.